হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। অনেক দিন ধরে কিন্তু তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করি না, তাই ভাবলাম আজকের পুরো দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আমার ঘরও মোছা কমপ্লিট। আর ভাই মানে আমার ওই যে দিল্লি থেকে যে ভাই এসেছিল আর আমার ভাই সবাই মিলে খেলছে ক্রিকেট। আমি এখন সেখানে যাব, দিয়ে দেখবো। আর আমাদের না সাড়ে আটটার সময় এক জায়গায় যাওয়ার কথা আছে, আর আটটা তো বেজেই গেল, পাঁচ মিনিট দশ মিনিট বাকি আর আটটা বাজতে। তো যাই দেখি ডেকে আনি। আর যাওয়ার ও মানে ওই দাদাটাও যাবে আর আমিও যাব, তো ডেকে আনি, তারপর রেডি হব। এখনও স্নানই করিনি, রেডি হব কি বলছি। হ্যাঁ, আর এই যে আমার জ্বর ঠোসা লেগেই থাকে বলেছিলাম, সেটা কমছেই না। এটা কি করে কমে জানো না কি বলো সবাই জানলে। যাবে মা রান্না করতে।
প্রথমেই বলি, এই ভিডিওটা কিন্তু পাঁচ মাস আগের শীতের সময়ের একটা ভিডিও। তখন প্রচণ্ড ঠান্ডা, তাই আমরা কিন্তু সবাই শীতের পোশাক পরে আছি। আগের দিন রাতেই এই পিঠেগুলো তৈরি করা হয়েছিল, কারণ আজ আমাদের বাড়ি কিছু লোক আসবে।
ওই যে চলে এসেছি আমি। এই জায়গাটা না এত ভালো, মাঠের মধ্যে, আবার তারপর হচ্ছে বাড়ি, আর সবাই খেলছে।
দিদি এসে গেছে ভিডিও বানাতে।
আসতে কিন্তু।
মান সম্মান চলে যাবে।
আর কে কে ওই জায়গায়? কে কে
আমি একা, ওরা সবাই।
কে গদু কি করছে? আর সবাই ভাই দেখ জায়গাটা কি সুন্দর না, তোকে ডাকলো না?
এখানে এসেছিলাম আমি ওদের ডাকতে, এখন এখানে এসে দেখি ওদের পুরো খেলা জমে ক্ষীর, তাই আমিও ভাবলাম একটু ওদের সঙ্গে খেলে নিই। এদিকে এক টিম র্যাকেট খেলছে আর এদিকে এক টিম ক্রিকেট।
গাইস ব্যাটে কেটে গেছে দাও, আর ওই যে বল করতে দিতেছে আমার এই যে লাল বল, এনে এনে এই যে মারছে রে। বিরাট কোহলির জায়গা নিয়ে নেবে, স্মৃতি মান্দানার জায়গা নিয়ে নেবে কদিন পরে। এই যে আরেকজন বলার আছে, নিউ বলার কেশব মহারাজ। এ গুরু কিন্তু বল লাগাতে পারবে না। সকাল আটটা বাজে গমের তো টানিয়ে নিয়েছে খেলবে বলে। হ্যাঁ না তো মারতে পারবে না গাইস, এই তো মারি দিয়েছে রে। স্মৃতি মান্দানা জায়গা পাই যাবে ইন্ডিয়ান টিমে। এ কে আছে ওই আরেকজন ফিল্ডার,
এসে সস্তা ওয়ালা রয় না।
অনেক তো আরেকজন। এ ব্যাট ভাঙবি তুই।
ভিডিও নিয়ে।
এ এনে তাহলে
তুই মারলি হলো একটা। না না এটা খেল।
আউট সুইম নে।
চলো এই কথাটা দুটো বল করা।
এই যে আমাকে কেশব মহারাজ,
এই ওই যে আরেক আরেকজন আরেকজন প্লেয়ার প্লেয়ার কত নে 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 আমি বল করি।
হ্যাঁ কেশব কের।
এই যে স্মৃতি মান্ধানা,
হ্যাঁ
কোন এই এটা
আমি বুমরা।
আরে এই দেখো আন্ডার সিক্স আন্ডার এগারো প্লেয়ার। এই যে আন্ডার এগারো
বলার দেখ, বলার গাইস। এ we এ মার মার।
football খেলতেছে।
এই যে অনেক ও ডেবরা হয়ে গেছে আমার দেহা দিই, আমি ডেবরা খেলি বলে, আমি ডেবরা বলে ও ডেবরা হয়ে গেছে।
হ্যাঁ ড্যাবরা খেলিস কেন তুই? তুই ড্যাবরা খেলিস, সিধা খেল।
পারে না সিধা হয়ে পারে না ভাই, ব্যাট ভাঙবি নি তুই দেম ভাই দাঁড়া। এ পারে না।
কেমন খেলাম বাড়ি মারবা
ঠিক আছে।
স্মৃতি মান্ধানা বল করতেছে আন্ডার এগারো।
আর লাগবে।
ওই যে কেশব মহারাজ, ওই যে কেশব মহারাজ।
চন্দনা বল করতেছে আর চন্দনা খেলতেছে, চন্দনা খেলতেছে। বাহ আন্ডার এগারো খেল।
এ পারে না, আমি বল করতেছি তোরা পারবি না। বুমরা যাবে এবার বলে গাইস।
মানে আ
ও
বাহ হয়ে গেছে, আমরা জিতা ভাই। চলো চলো চলো।
বাড়ি।
তুই
আসো তো আসো। এই নেই উঠো।
ইস ওই ওই কি
যে মালিক সে করবে।
বল।
আগে যাই,
বাড়ি এসে রেডি হয়ে নিয়েছি, এখন আমি যাব পিসি বাড়িতে, আর দাদার হচ্ছে মাসি বাড়ি।
অবস্থা এর।
তাই না? তাই না বাবা? হ্যাঁ কি খাচ্ছ?
হ্যাঁ, মাথা মাথা চুল টুল, চুল যতই তেল দিয়ে যাই করি এরকমই হয়ে থাকে।
আজকে এত বাম্পার, এত বাম্পার, ওই যে ইয়ে দিয়ে ভেতর দিয়ে এসেছি বর্ডার দিয়ে, আর এত বাম্পার, আমার ফোন সত্যি সত্যি উড়ে যায়নি তাই দেখতে হবে। চলো যাবা আজকে, যাবা আমাদের বাড়ি?
আমি যখন সেজে গুজে থাকবো তখন তখন যাবো, তখন ভিডিও বানাবো।
ঠিক আছে ঠিক আছে, আজকে সকাল আমাদের বাড়ি সেজে গুজে যাবা, সেই সময় ভিডিও করবো। ঠিক আছে মাম্মা?
ইয়েস।
এরপর পিসি বাড়িতে কিছুটা সময় কাটিয়ে পিসিকে নিয়ে চলে আসলাম পিসির পিসি বাড়িতে। গিয়ে দেখি এই বন্ধুটা ছাদের ওপর পুতুল খেলছে। এরপর আমাকে টেনে নিয়ে গেল, দিদি চলো আমাদের সঙ্গে পুতুল খেলবে।
ও এর চুল কি করে বাঁধবো?
চুল বেঁধে দিতে হবে। এই যে কত কিছু আছে, এটা এটা এটা।
আচ্ছা, আমি অনেকদিন পর পুতুল খেলছি, আমার মজা লাগছে।
আমরা যেহেতু আজকে এই বাড়ির অতিথি, তাই আমাদের কোনো কাজ নেই, শুধু গল্প করা ছাড়া। তাই আমি আর দুই দাদা মিলে রোদ্রে বসে গল্প করছিলাম।
এখন সবাই রান্না করছে আর সবাই নিচে আছে, আর আমি এখানে বসে বসে বোর হচ্ছি। ভালো লাগছে না এখন, আর অনেক সময় এসেছি তো, আর খা মানে এমন কর মানে না খেয়ে যেতেও দেবে না। এখন বসে আছি, এর জন্য আমরা ভেবেছি আসবো, দেখা করবো, চলে যাব।
ভিডিও আমাকে তুই না কাটি দেবি না।
ইয়েস,
আমার
দাঁড়া, আমি হাতটা এইভাবে ধরি।
হ্যাঁ দাঁড়াও, চিকেন লেগ পিস না হাঁসের লেগ পিস
এই এই ভিডিও কিন্তু ফেসবুকে ছাড়বি না,
ছাড়বো। আর এই যে কাকি খুব ভালো, আমায় খুব ভালোবাসে। আর আসিস? হ্যাঁ
এই সাথে খাইয়ে দা।
যাই হোক দিদা, চল
হ্যাঁ যাই। আমাদের বাড়িটা এখন পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে গাইস, খুব মন খারাপ। কান্না করো না, আবার আসবো।
একদিন আগে আমরা প্ল্যান করেছিলাম আমরা ফুচকা খেতে যাব, কিন্তু কোনো কারণে সেটা ক্যান্সেল হয়ে যায়। আমি খুব রাগ করেছিলাম, তাই দাদা এখন আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে আসলো। আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা লেগে গেছিলো, আর বাড়িতে এসে দেখি আমাদের বাড়িতে অতিথিরা চলে এসেছে। এরপর কিছুটা সময় গল্প আড্ডা করার পর এখন সবাই খেতে বসে পড়েছে, কারণ সবাই এখন বাড়িতে চলে যাবে। এটা আমাদের শীতের রান্নাঘর, যেখানে ঠাম্মা এখন চিতই পিঠে করছে। শীতের রান্নাঘর বললাম কারণ এটা উঠানের মধ্যেই একটা উনুন খোঁড়া, যেখানে কিন্তু শীতের সময় রান্না করা হয়। এখানে মাসি মেশো সবাই চলে যাচ্ছে, তাই একটু টাটা করে দিচ্ছি।
তুমি ইঞ্জিন বানবা?
হ্যাঁ
এই মোবাইলটা দে, টর্চ চালাবে রাস্তায়।
এই যে টর্চ আমার সামনে, চিকু তুমি পেছনে, আমি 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 সামনে, আমি সামনে, আমি সামনে।
যা।
আসো, ঠিক হয়ে যাক, আসো আমার কাছে।
আর দেখো, আমরা সেই ছোটোবেলার মতো কু ঝিকঝিক রেলগাড়ি খেলতে শুরু করে দিয়েছি। মনে হচ্ছিল ঠিক যেন আমরাও ছোট হয়ে গেছি।
চারটে পাগল একটা ছাগল।
আর তুই কি গাধা?
ওটাই তো ছাগল।
একদিকে তো মা, কাকিমা, মাসিরা সবাই রান্না করছে, আর আমরা এদিকে ভাই বোনরা অনেক দিন পর যেহেতু একসঙ্গে হয়েছিলাম, তাই আমাদের আনন্দ ফুর্তির কোনো সীমা ছিল না। এদিকে নতুন একটা গেম শুরু হলো। গেমটা হচ্ছে আমার চোখটা বন্ধ থাকবে, আর এইদিকে অনেকগুলো ভাই আছে, ওরা আমার হাতে ছোবে, আর আমার বলতে হবে যে কে আমার হাতটা ছুলো। আমিও দেখলাম তবে বেশ মজা হবে, তবে চলো খেলা যাক। গেমটা শুরু হয়েছিল ওই যে লাল টুপি পরা একটা ছোট্ট ভাই, ওর হাত দিয়ে। ও আমার হাতে টাচ করলো, আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু ওই আমাকে বলে দিয়েছে দিদি আমি দিয়েছি। এবার বলছে না, এটা গেমের নিয়ম নয়, এরকমভাবে বলা যাবে না। এতগুলো হাতের মধ্যে আমি মোটামুটি দুটো না তিনটে হাত পারিনি, তাছাড়া সবই পেরেছিলাম। কিন্তু ওরা ভাবছিল হয়তো আমি দেখছি, কিন্তু আসলে আমি দেখছিলাম না। সব ভাই বোনরা কিন্তু একসঙ্গে থাকলে খুব মজা হয়, যেটা কিন্তু এই সময় আমি বুঝেছিলাম। আমি এখানে সব বললেও আসলে ওখানে সবাই ছিল না।
সবার থেকে কিছু না কিছু একটা বক্তব্য নি।
দেহা।
হ্যাঁ তুমি কিছু একটা বলো, কিছু একটা বলো তাড়াতাড়ি, কিছু একটা বলো।
হুম, কি বলবো, পিঠে খাচ্ছি, বৌমারা পিঠে পিঠে বানাচ্ছে তাই খাচ্ছি, বসে রয়েছি,
ও ও
আচ্ছা ব্যাস ঠিক আছে, বলো।
আর কি বলবো না, আনন্দ ফুর্তি করতেছি নাতি নাতনি নিয়ে।
কাদের নিয়ে? আচ্ছা ঠিক আছে ব্যাস।
কয়টা তোমার?
চিকু তুমি কিছু বলো।
গ্যাস তারপরে একবারে উঠে যাবে মাথায়।
কিছু বলবে না। দাদা কিছু বলো।
পিঠে খাবো এখন।
এটা তো তোমার মাংস না আমার, এটা তো তোমার মাংস না।
অন্ধকার। আচ্ছা আর কিছু না, ব্যাস ঠিক আছে।
না, আর কিছু না।
কি বলবো, আজকের দিনটা খুবই মজার দিন, বাড়ি মেলা লোকজন আইছে, আর কি কব,
বল কিছু একটা বল।
পিঠে খাবো।
পিঠে খাচ্ছি। যাই হোক।
পেঁয়াজ লঙ্কা দিয়ে পিঠে খেলাম কেবল, আরো আরো হবে অনেক কিছু।
রতন কিছু বলছে, রতনটা কত মামা বাড়ি
আরো দাদা এসে দুটা, আরো আসার কথা ছিল, আসে নাই।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে ভাই।
দাঁত বুকরা বলো, কিছু বলো, বলো।
অনেকে দেখ
খাসা দাও
এই পিঠে খাচ্ছি।
এই ভিডিওটাতে অনেক ভালো ভালো কথা ছিল, অনেক ভালো মুহূর্ত ছিল, যেটা অরিজিনাল আমি তোমাদের শেয়ার করতে পারলাম না। আমাদের পাশেই একটা বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল যেখানে বক্স চলছিল, আর এখানে তো কপিরাইট বলে একটা জিনিস থাকে, তাই সেই অরিজিনাল ভয়েসগুলো ছেড়ে আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। ভাই এখানে ক্যামেরা ধরে আমার ওই দাদাকে দেখিয়ে বলছিল এই যে শর্মিলা। আমি ভেবেছি হয়তো শর্মিলা আমাদের বৌদির নাম, তাই আমি বলছি কোথায় শর্মিলা, আমাদের বৌদির নাম? বলছে না না, লজ্জা পাচ্ছে তাই বলছি শর্মিলা। আমাদের বাড়িতে পোলট্রি মুরগি আর দেশি মুরগি রান্না হয়েছে। আমি দেশি মুরগিটা খাই না, দাদা খাচ্ছিল। এবার আমি বলছিলাম যে ঠিক আছে আমি একটু তোমায় খাইয়ে দিই, কিন্তু দাদা হচ্ছে বলছে না আমি খাবো না, তুই যদি আমার হাতে না খাস আমি খাবো না। এবার আমি বলছি আমি ভালোবেসে দিচ্ছি তুমি খাও, কিন্তু ওই দেশি মুরগিটা না খেলে আমার হাতের খাবার খাবে না। আমি বললাম ঠিক আছে তবে খেতে হবে না। আর তারপর সবাইকে আমি একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। এরকমভাবে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এরপর ওই যে আমি আবার জোর করছি নাও নাও একটু খাও, সবাইকে আমি খাইয়ে দিয়েছি, কিন্তু বলছে না। লাস্ট খেলো আমার হাতে, কিন্তু পরে আমাকেও কিন্তু ওই দেশি মুরগির ঝোল মুখে লাগিয়ে দিয়েছিল। আমি সাধারণত মা কাকিদের সঙ্গে সবার শেষে এরকম বসে খাবার খেতে পছন্দ করি, কিন্তু আজ দাদা ভাইদের পাল্লায় পড়ে আমি খেয়ে নিলাম আগে আগেই। তখন যেহেতু শীতকাল তাই সবাই উনানের কাছেই কাচুমাচু করে বসে আছে।
আজকের দিনে কিছু বলো, না কিছু বলো। বলে আমি আর এই বাড়িতে আসবো না, যখনই আসি তখনই রান্না করায় আমাকে দিয়ে। একবেলা একটু নিজের রান্না ছাড়া খেতে পারি না, মানুষ বেড়াতে এসে খাওয়ার জন্য, আর আমি রান্না করতে। আজকের দিন কেমন লাগলো বলো, আজকে কিছু এই সম্বন্ধে বলো। ভালো করে তাড়াতাড়ি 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 বলো, খাও খাও। ঠিক আছে।
যা বাবা, আমি শুধু জানতে চাইলাম আজকের দিনটা কেমন কাটলো, আর হেসেই মরে যাচ্ছে। বিশেষ করে উনানের পাশে বসেছিল ওই ভাইটার বসার স্টাইলটা দেখে খুব হাসছিল সবাই।
বলো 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 তাড়াতাড়ি বলো।
বলছি আমি আমি বলবো, আমি এরকম বলবো।
আমি আমি এটা না, দাঁড়া দাঁড়া, ওই রকম না, এরকম ভাবে বলো।
দাঁড়াও আজকের দিনটা আমাদের খুবই ভালো গেল, কোনো অসুবিধা হলো না।
হুম
কিন্তু আমাদের একটা দিদি আছে, খুব চালাক দিদি, একা একা ফুচকা খেয়ে আসলো, ভাই কটাকে ছেড়ে দিল।
হুম
এই যে দেখো দেখো, এত ছোট একটা ভাই।
আমরা বলার পরে বি সে একা একাই কটা করে ফুচকা খেলে,
কুড়ি টাকা, এগারোটা, তুমি একটা, হয়ে গেছে।
ভাই কটাকে ভুলে গেল না।
আমি সবার নাম করে এক একটা খেয়েছি, তাই না?
অনেকের নাম করে খায় নাই, কারণ অনেক দুই দিন আগে খেয়ে এসছে।
আজকে কেমন মজা করলাম আমরা, আজকে অনেক মজা করেছি তাই না? অনেক মজা করেছি। বক্সটা ওই যে লোকের বাড়ি বাজছে না,
সাউন্ড তো এই পর্যন্ত আইছে না।
হ্যাঁ।